15 লাখের উপরে মানুষ আন তিনটা করতে 15 লাখের উপরে গেছে, 10 লাখ
তিন গরুতে 15 লাখ টাকা খরচ হয়ে গেছে আপনার।
16-17 হাজার টাকা করে প্রতি সপ্তাহে খরচা।
হ্যাঁ, গরু কে আনছে? আপনি গরু এটা বিশাল গরু নিয়ে এসেছেন হাটে।
জি,
এটা ওজন কত হইব?
14 মন, 14-15 মন হবে।
14 থেকে 15 মন।
হ্যাঁ, এটা 3 4 দাঁত।
এটা বয়স কত হয়েছে এটার? 4 দাঁতের।
হ্যাঁ, 3 বছর।
আচ্ছা, এটা এখন আপনার সেল দিবেন, দাম তো হয়েছে?
দামাদামি হয়েছে।
এটা চাইছেন কত দাম?
দাম চাইছে 4 লাখ 20,
4 লাখ 20। দাম হয়েছে কত এই পর্যন্ত?
দাম করে 20-30, 3 লাখ 20-30।
3 লাখ 20 30।
হ্যাঁ,
মানে আপনার মোটামুটি টার্গেট কত আছে গরু বেচার? 3.5 লাখ
3.5 লাখ 60-70 হলে সেল দিয়ে দেবো।
সেল দিবেন আর কি। আপনি কোথায় থেকে আইছেন?
আমি টাঙ্গাইল থেকে আছি।
টাঙ্গাইল থেকে আইছেন। তো অনেক গরু। আপনি কি কয়টা বাদলেন বাড়িতে গরু?
আমি তিনটে আনছিলাম, এটা একটা আর ওই যে ওইটা একটা।
ও, সে বসা আছে।
আটের মধ্যে মোটামুটি আর কি সরস।
সবচেয়ে বড় গরু আপনার এটা লিখতেছি আমি।
15 লাখের উপরে মানুষ আন তিনটা করতে 15 লাখের উপরে গেছে, 10 লাখ
তিন গরুতে 15 লাখ টাকা খরচ হয়ে গেছে আপনার।
16-17 হাজার টাকা করে প্রতি সপ্তাহে খরচা।
ওরে লাগ, এটা খাওয়াইছেন কি রে?
খালি ভুসি খাওয়াইছি, গমের জাউ খাওয়াইছি, আর ওই যে মনে করেন যে কিছু কলার তোতা, সবজি কলার তোতা মতো কলা টলা।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন তিনটা যদি কিনা আপনার 15 লাখ টাকা খরচ হয়ে যায়, আপনার তিনটা বেচছেন কত মোটামুটি? টার্গেট লস হবে এবার, লস হবে এবার।
লস, বড় গরু বহুত লস হবো, বহুত লস হবো।
সো আজকে হরগজ হাটের সবচেয়ে বড় একটা গরু পেয়ে গেছে, প্রায় 15 মনের ওজনের একটা গরু। সো এই কাকা আসছে টাঙ্গাইল থেকে। সো টাঙ্গাইলে তারা তিনটা গরু নিয়ে আসছে এখানে। সো এখনো
টাঙ্গাইল সদরে কাতুলি ইউনিয়ন, গ্রাম বাপকি।
আচ্ছা, এখান থেকে তাই গরুটা নিয়ে আসে, তিনটা গরু নিয়ে আসে, এখনো সেল হয় নাই। তো আশাবাদী যে সেল হওয়ার মানে এরকম একটা অবস্থা আছে। তো দাম দোস্ত হইতেছে। তো আপনারা কেউ যদি কিনতে চান গরুটা, তো হাটে চলে আসেন সবাই। আর এই হাট বন্ধ যেহেতু আসে, না হলে বাড়িতে কিনতে পারবেন আপনারা সবাই।